ইউটিউব দেখে ইলেকট্রনিক গাড়ি তৈরি করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে কিশোরের। মুর্শিদাবাদের সাগরপাড়ায় ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে। জানা গিয়েছে, বছর বারোর বিপ্লব হালদার অত্যন্ত মেধাবী ছিল। পড়াশোনার পাশাপাশি ইউটিউব দেখে বিভিন্ন গাড়ি তৈরি করত। শনিবার দুপুরে খেলনা গাড়ি বানাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয় বারো বছরের বিপ্লব হালদার। পরিবারের লোকজন ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। কিশোরের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
দেখি খেলনা হয় না, সব জুতোর ঢোক, তারপরে জলের জলের ড্রামের ঢাকনিগুলো দিয়ে চাকা করবে, ইউটিউবের গাড়ি বানাবে, বানাতে লম্পনি আঠা নিয়ে এইসব নিয়ে খেলা করে। কারুর বাড়ি যায় না গো। মা, আমি এটি লাগাই, আমার কথা যদি একটু শুনতো গো, আমার এত বড় ক্ষতি হতো না।